তাইওয়ানে কোনো যুদ্ধে হস্তক্ষেপ করতে গেলে মার্কিন সামরিক বাহিনী চীনের কাছে পরাজিত হতে পারে, এমনটাই ইঙ্গিত মিলল পেন্টাগনের এক অতি গোপনীয় মূল্যায়ন থেকে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস এক বিশেষ প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ফাঁস হওয়া ওই গোপন নথিতে দেখা গেছে, বেইজিং চাইলে মোতায়েনের আগেই মার্কিন ফাইটার স্কোয়াড্রন, বড় যুদ্ধজাহাজ, এমনকি উপগ্রহ নেটওয়ার্কগুলোকেও অচল করে দিতে পারে। পেন্টাগনের তৈরি করা এই দলিলে দেখা যাচ্ছে, উন্নত এবং ব্যয়বহুল অস্ত্রের ওপর অতিরিক্ত নির্ভরশীল হওয়ায় চীনের দ্রুত তৈরি করা কম দামি অস্ত্রের সামনে বড়ই ঝুঁকিপূর্ণ অবস্থানে আছে যুক্তরাষ্ট্র। ওই প্রতিবেদনে হুঁশিয়ারি দেওয়া হয়, সংঘাত শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই চীন আমেরিকান তৎপরতাগুলো অকেজো করে দেওয়ার সক্ষমতা অর্জন করেছে। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়, দু হাজার একুশ সালে যখন বাইডেন প্রশাসনের এক জ্যেষ্ঠ জাতীয় নিরাপত্তা কর্মকর্তা এই নথি দেখেছিলেন, সে সময় তার মুখ ফ্যাকাশে হয়ে যায়। সেখানে উপস্থিত এক মার্কিন কর্মকর্তা নিউ ইয়র্ক টাইমসকে জানিয়েছে, সেই কর্মকর্তা বুঝেছিলেন যে আমাদের তুনে যত কৌশল ছিল, চীনারা তার প্রতিটির জন্য একাধিক বিকল্প তৈরি করে রেখেছে। চীন তাইওয়ানকে অবিচ্ছেদ্য অংশ বলে মনে করে এবং জোর দিয়ে বলে যে দুই কোটি ত্রিশ লাখ জনসংখ্যার এই দ্বীপটিকে শেষ পর্যন্ত মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হতেই হবে, প্রয়োজনে শক্তি প্রয়োগ করেও। অন্যদিকে তাইওয়ান নিজেদের একটি সার্বভৌম স্বাধীন দেশ হিসেবে মনে করে। যদিও চীন তাইওয়ান আক্রমণ করার কোনো সময়সীমা দেয়নি, তবুও পশ্চিমা শক্তিগুলোর মূল্যায়ন ও গোয়েন্দা তথ্য দাবি করে যে চীন সম্ভবত দু হাজার সাতাশ সালের কাছাকাছি সময়ে তাইওয়ান দখলের জন্য প্রচেষ্টা শুরু করতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, গত বিশ বছরে চীন যে বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র মজুত করেছে তা দিয়ে তারা তাইওয়ানে পৌঁছানোর আগেই আমেরিকার অনেক উন্নত অস্ত্র, যেমন বিমানবাহী রণতরীগুলো ধ্বংস করে দিতে পারে। যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি নিয়ে তৈরি মহড়াগুলোতে দেখা গেছে, এমনকি মার্কিন নৌবাহিনীর সবথেকে নতুন রণতরীটিও চীনা আক্রমণ সামলাতে সক্ষম হবে না, এমনটাই জানাচ্ছে সেই মূল্যায়ন। এতে উদাহরণ হিসেবে আমেরিকার সবথেকে নতুন ইউএসএস জেরাল্ড আর ফোর্ড রণতরীটির উল্লেখ করা হয়েছে, যা তৈরি করতে খরচ হয়েছে প্রায় তেরো বিলিয়ন ডলার। নতুন প্রযুক্তি, উন্নত পারমাণবিক চুল্লি থাকা সত্ত্বেও এই রণতরীটি চীনা হামলা থেকে নিজেকে রক্ষা করতে পারবে না। এই মূল্যায়নে আরও হুঁশিয়ারি দেওয়া হয়েছে, দীর্ঘস্থায়ী সংঘাতের জন্য প্রয়োজনীয় গতি এবং বিপুল অস্ত্র ও গোলাবারুদ তৈরি করার শিল্প ক্ষমতা বর্তমানে আমেরিকার নেই। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ওয়াশিংটন বেইজিং এবং মস্কোর তুলনায় দ্রুত উন্নত অস্ত্র তৈরিতে পিছিয়ে পড়ছে। পেন্টাগনের অভ্যন্তরীণ মূল্যায়নে ইঙ্গিত দেওয়া হয়েছে, এখন ক্রুজ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের প্রায় প্রতিটি বিভাগেই চীন মার্কিন যুক্তরাষ্ট্রের থেকে অনেক এগিয়ে, যদিও উভয় দেশেই প্রায় চারশোটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে। News desk, Dutial.